আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, প্রথমে বলে রাখছি আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে কিছু কিছু শিক্ষার্থী বিভিন্ন ভিডিও বা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে এসে তারা কমেন্ট করছে যে স্থগিত পরীক্ষাগুলো আর যেন না নেওয়া হয় এবং তাদেরকে অটোপাস করে দেওয়া হোক। তো এই দুটি টপিকের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আগামীকাল রবিবার বিশ তারিখ তোমাদের দর্শন চতুর্থ পত্র এবং মৃত্তিকা বিজ্ঞান চতুর্থ পত্রের মধ্যে দিয়ে তোমাদের বাদবাকি যেগুলো সাবজেক্ট আছে সেগুলো সাবজেক্টের পরীক্ষা ইনশাআল্লাহ যথাসময় অনুষ্ঠিত হবে। এবং যে পরীক্ষাগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনিবার্য কারণে স্থগিত ঘোষণা করা হয়েছে সেই পরীক্ষাগুলোর নতুন তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়ে দিবে ইনশাআল্লাহ। সেই নোটিশটি জাতীয় বিশ্ববিদ্যালয় যখনই জানিয়ে দিবে আমরা তোমাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব। আর তোমাদেরকে বলবো প্রত্যেক দিন দুইবার করে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট তোমরা একটু ভিজিট করবে, তাহলে তোমাদের যেগুলো প্রবলেম আছে, যেগুলো তোমরা সমস্যার মধ্যে ভুগছো, আসলে কোন পরীক্ষা কিভাবে স্থগিত হচ্ছে না হচ্ছে, কোন পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এই বিষয়টি তোমরা সহজে জানতে পারবে। আর মূল কথা হচ্ছে এই ভিডিও তৈরি করার মূল যে বিষয় হচ্ছে সেটি হচ্ছে অনেক শিক্ষার্থী আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে এসে বলছে যে আর পরীক্ষা যেন না নেওয়া হয়, আর যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে সে পরীক্ষা থেকে এবং বাদবাকি যেগুলো পরীক্ষা যেগুলো পরীক্ষা থেকে তাদেরকে অটোপাস করে দেওয়া হোক। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদেরকে বলে রাখছি এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কোনো ধরনের অটোপাস দেওয়া হয়নি বা তোমাদেরও দেওয়া হবে না। বাদবাকি যেগুলো পরীক্ষা আছে সেগুলো পরীক্ষা তো যথারীতি যথাসময় অনুষ্ঠিত হবে এবং যে পরীক্ষাগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনিবার্য কারণে স্থগিত ঘোষণা করা হয়েছে সে পরীক্ষার রুটিন জাতীয় বিশ্ববিদ্যালয় নির্দিষ্ট সময় প্রকাশ করবে। তারা অবশ্যই জানে কখন প্রকাশ করতে হবে এবং কোন পরীক্ষা কোন সময় নিতে হবে তারা অবশ্যই জানে। তাই তোমরা অবশ্যই অবশ্যই তোমরা প্রিপারেশন নিতে থাকো, ইনশাল্লাহ কোনো ধরনের অটোপাস হবে না। আর এই অটোপাস আর এই অটোপাসের চিন্তা তোমরা কোনোভাবে মাথায় আনার চেষ্টাই করো না, কারণ পরীক্ষা তো অবশ্যই হবে, বাদবাকি পরীক্ষা ইনশাল্লাহ যথাসময় যথারীতি সময় অনুষ্ঠিত হবে। তো এই ছিল কিছু ভিডিওর কমেন্ট বক্সে আসা কমেন্টের উত্তর নিয়ে আজকের এই ভিডিও তৈরি করা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।